ঠিক এই মুহূর্তে আছি বাগেরহাট জেলার চিতলমারী থানার, অর্থাৎ নতুন যে আসন বিন্যাস হয়েছে সেখানে কিন্তু চিতলমারী, মোল্লারহাট এবং বাগেরহাট এবং এই তিনটি আসন আসলে একসাথে হয়েছে। সেক্ষেত্রে আমি এখন আছি চিতলমারী। এখানে আসলে চায়ের দোকান থেকে শুরু করে সবার ভিতর কিন্তু এক প্রকার কৌতূহল এবং নানা ধরনের জল্পনা কল্পনা তৈরি হচ্ছে। তারই ধারাবাহিকতা আমরা এখন কথা বলবো এখানকার স্থানীয় বাসিন্দার সাথে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হাজী মোহাম্মদ মিঠু।
আচ্ছা, আপনি যে নতুন যে নির্বাচনের কমিশনের পক্ষ থেকে যে রায়টা আসছে সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়াটা একটু জানাবেন।
আমি অত্যন্তভাবে দুঃখিত। আমরা এখানে অনেক লোক বসবাস করি, আমাদের পাশে সুন্দরবন, পাশে আমাদের মোংলা বন্দর, পাশে নতুন নতুন প্রজেক্ট হচ্ছে। এই সিট কেটে নিয়ে গেলে আমাদের অনেক ভোগান্তি হবে, বুঝছেন? আমরা অত্যন্তভাবে দুঃখিত যাতে সিট না কাটে। আমরা এই জন্য প্রধান উপদেষ্টার কাছে আমরা বিনতিভাবে আবেদন করতেছি যে আমাদের বাগেরহাটের এই সিটটা যাতে না কাটে।
দেখতে পাচ্ছেন
আলী খান, আপনারা জানেন 1970 সাল থেকে ঐতিহ্যবাহী বাগেরহাট জেলায় চারটি আসন ছিল। তো অনেক দুঃখজনক বিষয়, আমাদের সেই চারটি আসন কেটে তিনটি আসন প্রস্তাব করছে। আসলে আমরা এই প্রস্তাবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা চাই এই আসন আমাদের যাতে চারটিই থাকে। এবং আপনি জানেন যে বাংলাদেশের ভিতরে বাগেরহাট একটা অন্যতম জেলা। তো এইখানে আসলে যদি চারটি আসন না থাকে, আমাদের সার্বিক উন্নয়ন ক্ষেত্রে অনেক বাধা আসবে এবং সাধারণ মানুষ বা বাগেরহাট জেলায় যত জনবহুল এলাকা আছে, এই এলাকায় আমাদের উন্নয়নের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড থেকে আমরা অবশ্যই বঞ্চিত হব। তো আমাদের দাবি হচ্ছে আমরা পুনরায় চারটি আসন যেন ফিরিয়ে আসে, এই হচ্ছে আমাদের দাবি। এবং আমাদের বাগেরহাট জেলা বিএনপির প্রধান সমন্বয়ক উনি ব্রিফ দেবে, আপনারা অবশ্যই জানতে পারবেন যে আমাদের পরবর্তী পদক্ষেপ কি আসবে।
দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আসলে যেমনটি আশা এবং এখানকার সর্বস্তরের জনগণের প্রত্যাশা একটাই, যে আসন বিন্যাস আসলে করা হয়েছে সেটির পক্ষে আসলে কেউ নেই। ধন্যবাদ। চিতলমারী বাগেরহাট থেকে।